তারা আগে ওই নতুন গ্রামের থেকে লোক এসেরা তারা মানে অ্যাক্সিডেন্ট করছিল এখানে। অ্যাক্সিডেন্ট করেছিল মানে লোক এখানে আলাঙ্কা হয়ে দিয়েছিল। ওই সময় গিয়েছিলাম, গিয়ে ছাড়া মানে দিয়েছিল আর কি।
কোন কোন পাড়া এটা?
দা উত্তর নতুন গ্রামের পাড়া, এ, কি মা পাড়া সিং খামু গুড়ি নাম পাড়া, গুড়ি না।
এটা কারা?
হ্যাঁ,
গুরুপাড়া কারা? কারা নতুন পাড়া কারা আসলো পাড়াতে?
নতুন পাড়াতে এই তো আমরা ওই।
আপনার নাম?
আমার কর্ণজয়।
এটা কোন জায়গা?
তীর্থমুখ।
কালকে ঘটনা লয়ে আপনার কোন কোন জায়গাতে আহ, মানে আঘাত হয়েছেন ঘটনাটা লয়ে?
তো এখানে আর এখানে এটা আর এখানে তো লাগছে, এখানে তো অল্প মানে ইয়া শুনছে।
আপনাকে তারা কোনো কিছু গালি গালাজ করছিলেন?
না না, কিছু গালি তালিও করছে না, কিছু না। গেছিলাম এখানে, গিয়েছিল তারা এছাড়া তারা হঠাৎ করে সেটা মারছে আর কি আমরা।
তারা কি কি লই আইছে এমনি হাতে টাতে আনছেন কোনো কিছু?
হাতের মধ্যে তারা আছে বোধ লাঠি লাঠি লুইয়া আনছে বোধ তারা।
কালকে ঘটনা কটার সময় এটা?
তো ধরো না সাতটা বা সাড়ে সাতটা এরকম গোর টাইমও দেখছি না তো আমি, টাইম দেখলে তো কইতে পারতাম না।
তো এই ঘটনার সময় আহ, পুলিশ খবর পায়, পুলিশ আইছিল নি?
ও পুলিশ আইয়া লিয়ে গেছে, আমরা হাসপাতাল নিয়েছে, হাসপাতাল নিয়ে সারা ইংলিশ দিয়ে দিয়ে দিছে নতুন বাজার হাসপাতাল আর কি।
তো এই কতজন আঘাত হয়েছিল, মানে এভাবে যে ফিটা দিছিল, কতজন আঘাত হয়েছে?
ও আছে, অনেক আছে। একজন তো হাসপাতাল ভর্তি, আর একজন অ্যাক্সিডেন্ট যে হয়েছিল সে তো উদয়পুর গেছে, রেফার দিয়ে দিছে।
আপনারা কতজন আহত হয়েছিল মানে কালকে?
কালকে আমরা তিনজন, ওই এখানে একজন আর আমি একজন আর একজন ভর্তি হাসপাতালে।
ঠিক আছে।
যদি কখনো যদি মীমাংসা না হয় বা তারা এই অ্যারেস্ট যেটা নাম অ্যারেস্ট না হয়, তাহলে আমরা হাতিয়ার লয়ে আমরা এই দাও লয়ে আমরা লাভ তাহলে আমরা নিজের আত্মা রক্ষা করার লেগা আমরা বাধ্য, আমরা লাভ হইব এমন অবস্থা পরিস্থিতি আছে।
আমরা
করছে যে কারণ হচ্ছে কিটা, যতক্ষণ এই যে আমরা নামগুলি যে এনে দিছিল যে এটি যতক্ষণ আমরা রাস্তা অবরোধ ছাড়তাম, যতক্ষণ এই তারা দৈরা যদি আমরা রাস্তা ছাড়, এছাড়া আমরা রাস্তা ছাড়তাম না।
এরা
আরে শরণার্থী go back. Go back, go back, go back, go back, go back, go back, go back. Go back, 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 Go back! Go back! Go back! Go back!
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade One Mustard Oil Pure Kacchi Ghani দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade One Mustard Oil এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। একশো শতাংশ খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা থ্রি। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি একশো শতাংশ বিশুদ্ধ পিয়ার গোল্ড গ্রেড ওয়ান কাচ্চি ঘানি তেল। স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade One Mustard Oil Pure Gold Kacchi Ghani. প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।